আমাদের এই জীবনে অনেক কাজ করি আমরা কারোর লক্ষ্য উদ্দেশ্য এমপি হওয়া কারোর লক্ষ্য উদ্দেশ্য বড় ডাক্তার হওয়া বড় লোক হওয়া অনেক উদ্দেশ্য আছে আমরা অনেক কিছু করি কিন্তু আবার সব কিছু রেখেই চলে যেতে হয় ঠিক না আর একটা জিনিস বোঝেন দুনিয়াতে কেউ আপন হয় না যে বউ আপন দু ঘন্টা আপন তাকে তো চার ঘন্টা ঝগড়া করে আসে না নেই যে ছেলে আপন সে দু ঘন্টা কথা শুনে তো চার ঘন্টা কথা শুনেন না ঠিক না বেঠি যে ভাই আপন সে ভাই দুই ঘন্টা আপন আর দুই ঘন্টা পর যে বাবা আপন যে সবচেয়ে আপন মা আপন সেও দেখা যাচ্ছে ভাইয়ের কথা শুনে পর হয়ে যায় হয় না হয় না হাজারিন দুনিয়াতে কেউ ষোলো আনা আপন হয় না আমাদের এই জীবনটা পরকে আপন করার মানুষকে খুশি করার জন্য একটা সংগ্রাম ছোটবেলায় বাবা মাকে খুশি করার চেষ্টা করেছি পারিনি কত মারছে ঠিক না ভে বড় হয়ে বান্ধবীদের বন্ধুদের খুশি করার চেষ্টা করছি থাকেনি ঠিক না ঠিক বিয়ে করে বউকে স্বামীকে খুশি করার চেষ্টা করেছি ষোলো আনা কখনোই হয়নি ঠিক না বেঠি কর্মক্ষেত্রে জীবনে সব জায়গায় আমরা বারোয়ানা ব্যর্থ যদি চায় আনা সফল হইও ঠিক না বেঠি একজনই আছেন যাকে আপন করলে তিনি কখনো পর হন না তিনি কেলা আল্লাহকে আপন করতে পারলে সব সময় আল্লাহকে সাথে পাবেন যদি আল্লাহকে আপন করে নিতে পারেন আপনার বিপদে আপদে কষ্টে দুঃখে সব সময় মনে হবে আল্লাহ আপনার সাথেই রয়েছে যে বেদনা কারোর কাছে বলা যায় না বইয়ের কাছে বলা যায় না মায়ের কাছে বলা যায় না যে আনন্দে কাউকে শরিক করা যায় না যদি আল্লাহকে আপন করতে পারেন সেই আনন্দে আল্লাহকে শরিক করতে পারবেন সেই বেদনার কথা আল্লাহর কাছে বলে বুকটাকে হালকা করতে পারবেন কথাকে বুঝতে পেরেছেন কাজেই ভাইরা আসেন না সবাই নিয়ত করি যে এত সহজ কাজ আমরা নিয়ত করলাম আল্লাহ আমার বাকি জীবন যতটুকু আছে একদিন হোক আর একশো বছর হোক আমি তোমার অলি হওয়ার চেষ্টা করব। আল্লাহ তালা সকলের নিয়ত কবুল করে নিন আমি এখন প্রশ্ন হলো আল্লাহর অলি হতে কি লাগবে কোরআন করিমের দুটো আয়াত আমি আলোচনা করার চেষ্টা করব আল্লাহ তালা তো দান করুন আমিন আল্লাহ তালা অলির পরিচয় দিয়েছেন দুর্ভাগ্যবশত বাংলাদেশের মানুষ আমরা কিন্তু অলি আল্লাহদের খুব ভক্ত ঠিক না বেঠিক এটা বাস্তব কারণ অলি আল্লাহরাই এদেশে দিন এনেছেন অলি আল্লাদের ভক্ত হওয়া মহব্বত করা খারাপ জিনিস না কিন্তু সমস্যা হলো অলি কে কিভাবে চেনব অলির চিহ্ন কি যে ব্যক্তির পাগড়িটা খুব সুন্দর সে অলি ঠিক না তালি মনমোহনরা সিং বড় বড়ি ঠিক না যার জুব্বাটা খুব সুন্দর সে আল্লাহরি ঠিক না তালে তো ইন্ডিয়ার সাই বাবা আর খ্রিস্টানদের পোপ সেও আল্লাহর হয়ে যেত কথা বুঝতে পারেননি যার দাড়িটা খুব বড় সে আল্লাহর অলি নাকি তালে তো রবীন্দ্রনাথ ঠাকুর আল্লাহরুলি হয়ে যেত কথা বোঝেননি যে অলৌকিক কাজ দেখাতে পারে যে ফু দিলে বোতল ফেটে যায় কাছে গেলে মনের কথা বলে দেয় নাম বলে দেয় যে দোয়া দিলে রোগ ব্যাধি সে যায় সে তো আল্লাহর অলি ঠিক না তাহলে ভাইরা ইন্ডিয়াতে শত শত সাধু আছে শত শত সাই বাবা আছে এরা সব আল্লাহর মহা অলি হতো একবার আশীর্বাদ করলে মন্ত্রী হয়ে যায় গেলেই বলে দেয় তোর এই রোগ তুই ওই কাজ কর ওরা তো আল্লাহর বলি ঠিক না হাজির এই জায়গায় বড় ফের না বড় সমস্যা বাংলাদেশের মানুষ এখানেই ঠুকে গেছে করে হয় চেনে না অলি কারণ এই না চেনার কারণ ভাইরা ছোট্ট একটা কথা না বললেই নয় সবাইকেই বলতে হয় কারণ আমরা মুসলমান অনেক দেখেন কত মানুষ আপনারা দিন শুনতে আসছেন কোরআন শুনতে আসছেন বছরে একবার লক্ষ লক্ষ টাকা খরচ করে কিন্তু এই কোরআনটা আপনারা সবাই পড়েছেন তো সবাই পড়েছেন কোরআন পড়েছেন তো সবাই কোরআন তর্জমা সবাই পড়েছেন হাজারিন জান্নাত কার আল্লাহ তো তার জান্নাতকে ফুরফুরার পীর সাহেবকে আপাতত লিজ দিয়েছেন ঠিক না দেননি তবে অন্য কোন পীরকে তো লিজ দিয়েছেন না হলে মৌলানা সাহেব কোন দলের নেতাকে তো লিজ দিয়েছেন জান্নাত টাকার আর কুরআন টাকার আল্লাহর কুরআন পড়বেন না বুঝবেন না আল্লাহর জান্নাতে যাবেন এটা বড় কঠিন যদি ইমান বাঁচাতে চান আলেমদের মুখে শুনতে হবে ওয়াশ শুনতে হবে সব ঠিক আছে মশলা শুনতে হবে কিন্তু সাথে সাথে একটা কাজ করতে হবে সেটা হলো আল্লাহর কোরআন পড়তে হবে কথা কোরআন না পড়ার কারণে হুজুরেরা আমাদের একবার এই ধরে টানে আর একবার এই ধরে টানে যে যা বলে আমরা দৌড়াই আল্লাহ তালা কোরআনের প্রথম আয়াতে প্রথম কথা কি নাজিল করেন এক বিস্মীর একরা মানে শোনো ঠিক না পড়ো আমরা কি পড়ে মুসলমান না শুনে মুসলমান আল্লাহ বললেন পড়ে মুসলমান পড়ো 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 আমরা মারা যাওয়ার পরে ফেরেস তারা আমাদের তিনটে প্রশ্ন করবে জানেন তো মার রব্বুকা ও মা দিনুকা ও মার নাবি তোমার রব কে তোমার দিন কি তোমার নবী কে যে প্রশ্নের উত্তর দিতে পারবে না সে বলবে হা হা লা আদিরি না সায়া অলু না সেই আনফাফুলতো আমি তো জানি না আমি মানুষদেরকে শুনতাম কী যেন বলতো আমিও শুনে শুনে বলতাম কিন্তু এখন তো মনে পড়ছে না এই লোক সোনা না পড়া উল্লাহ সোনা উল্লা না পড়া আর যে পাশ করবে তাকে ফেরেশ তারা চার নম্বর প্রশ্ন করবে খুব খেয়াল করেন কিন্তু প্রশ্ন কিন্তু তিনটে না চারটে চতুর্থ প্রশ্ন তারা করবেন হুমায়ুদুরিক বেমা দাঁড়াইতা তুমি যে এই তিনটে প্রশ্নের উত্তর সঠিক সঠিক বলে দিলে কিভাবে জানলে কোথা থেকে শিখলে ওই ব্যক্তি উত্তর দেবে গির্ দেবে রসুল সাম বলে দিয়েছেন কারতু কিতাপ আল্ল অসদ্দাক তো আয়াতি অসদ্ধা তু রসূরুল আল্লা আমি আল্লাহর কেতাব পড়েছিলাম করা তু পড়েছিলাম আল্লাহর কেতাবের ভিতরে আল্লাহ আয়াতগুলোতে যা যা বলেছেন আমি সত্য বলে বিশ্বাস করেছিলাম অর্থাৎ পড়েছিলাম বুঝেছিলাম আল্লাহ যা যা বলেছে সত্য সত্য বলে বলে মেনে মেনে নিয়েছিলাম অন্য আল্লাহর নবীর কথাগুলোকে এই জন্য আমি উত্তর দিতে পেরেছি এলোক পড়া উল্লাহ না সোনা উল্লাহ এলোক পড়াউল্লা সোনা উল্লাহ তো ভাই কোন দলে যাবেন না। আমার বড় ভয় হয় শুধু সোনা উল্লাহ হয়ে ভাইয়েরা নাজাত পাওয়া যাবে কিনা আল্লাহ ভালো জানেন আল্লাহ আপনার অন্তর জানেন চেষ্টা জানেন সাধ্য জানেন আপনি সাধ্য মতো চেষ্টা করলে আল্লাহর কাছে পেয়ে যাবেন কিন্তু যদি আল্লাহ দেখেন যে আমার বান্ধব অবহেলা করে তাহলে কি করবেন হাজরিন আল্লাহর দিন খুব সহজ আমি লম্বা করতে পারবো না অনেকগুলো বিষয় রয়েছে শুধু একটুই বলবো ভাইরা আমি আপনাদেরকে আমার লেখা বই পড়তে বলছি না কার বই পড়তে বলছি সবার ব্যাপারে মতভেদ আছে কোরআনের ব্যাপারে মতভেদ আছে কোরআন আমরা পড়ি না কোরআন সহি পড়ার শেখবেন শুধু তেলাবাদ করবেন না তরজমাও পড়বেন কোরআনের আরবি বুঝে বোঝাটাই হলো উচিত যখন আরবি জানবেন না কোনো ভালো আলেমের কাছে যে শেখবেন অথবা কোনো ভালো আলেমের অনুবাদ তর্জমা তফসির নিয়ে পড়ে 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 কোরআনের অর্থ বোঝার চেষ্টা করবেন বুঝতে পেরেছেন তো আল্লাহ কোরআন বলে যাদেরকে আমি কেতাব দিয়েছি তারা এই কেতাব হক তেলাবাদ করে হক তেলাওয়াত অর্থ হাদিসেছে বুঝে তেলাবাদ করে হৃদয় দিয়ে অনুভব করে তেলাবাদ করে আল্লাহ তালা এরাই হলো সত্যিকারের ইমানদার কথা তাহলে হক তেলাওয়াত মানে বুঝে তেলাওয়াত করা আর না বুঝে তেলাওয়াত করা তাহলে কি তেলাওয়াত হাই হাই কথা বলেন না কেন না বুঝে তেলাওয়াত করা কি তেলাওয়াত না হক তেলাওয়াত বুঝে তেলাওয়াত যদি হক তেলাওয়াত হয় তাহলে না বুঝে তেলাওয়াত না তারপরও আপনি সাধ্যের ভিতরে চেষ্টা করেছেন বোঝেননি আল্লাহ আপনাকে পুরো কিন্তু আপনি চেষ্টা করেননি তাহলে তো মুশকিল একজন মানুষ আমার কাছে আসছে হুজুর আমি রিক্সা চালাই গরিব মানুষ জামা টামা থাকে না টুপি টুপি থাকে না নামাজ নামাজ হয় ছাড়া ছাড়া জামা পড়লে কি হবে আমি কি বলবো ভাই হবে ওই লোকটা বললো আলহামদুলিল্লাহ টুপুও কেনবো না জামাও কেনবো না এইবার কি হলো এটা কিন্তু ঠিক হলো না আপনি কোরআন বোঝেন না আপনি পড়বেন না পড়বেন আপনি চেষ্টা করেছেন আপনার সাধ্যের ভিতরে যতটুকু করেছেন ওটাই হবে কিন্তু যদি আপনি না বুঝে পড়াটাকেই পূর্ণ পড়া মনে করেন জীবনে আর বোঝবই না তাহলে তো ধরা খেয়ে যাবে আমরা অনেকে ওলামায় কেরাম কোরআন বুঝে পড়াকে ভয় পান কোরআন বুঝে পড়ে ভুল শেখে কিনা হাজরিন অনেকে বলেন কোরআনের তফসির পড়তে উনিশ রকম এলেম লাগে শুনেছেন না কিরকম কথা শুনেছেন তাহলে ভাইরা যেটা বলছিলাম ভাইরা কোরআনের তফসির পড়তে উনিশ রকম এলেম লাগে তাহলে কোন বই পড়া যায় না হাদিস মহাদেশ হতে সতেরো রকম এলেম লাগে ফকি হতে লাগে পীর হতে তিরিশ রকম এলেম লাগে তাহলে আপনারা এই দিনের তর্জমা পড়তে পারবেন না যে জৌরু পড়তে পারবেন না হারাম ফাজাইল আমল পড়তে পারবেন না হারাম মুন্তাকাবুল হাদিস পড়তে পারবেন না হারাম রিয়াজ সালেহিন পড়তে পারবেন না হারাম যদি তফসির করা আর তফসির পড়া এক হয় তাহলে সব বই পড়াই তো আরাম হয়ে যাবে কথা বোঝেননি তফসির করার জন্য এলেম লাগে মহাদ্দেশ হওয়ার জন্য এলেম লাগে ফকির হওয়ার জন্য এলেম লাগে সফি হওয়ার জন্য এলেম লাগে কিন্তু তা বই লিখতে লেখা বই পড়ার জন্য হাদিসের লেখা বই পড়ার জন্য আমলের লেখা বই পড়ার জন্য ফেকার লেখা বই পড়ার জন্য কোনো এলেমই লাগে না না এলেম আলাদের জন্যই তো বইগুলো লেখা হয় কথা বুঝতে পারেননি বড় কষ্ট লাগে ভাইরা। আমরা মানুষদেরকে কোরআন থেকে সরিয়ে নিতে চাই এর কারণ কারণ অন্য কিছু না যখন কেউ কোরআন পড়ে তখন আলেমদেরকে নানা রকম প্রশ্ন করে আমাদের সমাজে আলেম ওলামারা নির্যাতিত নিপীড়িত নির্গৃহ নিগৃহীত বঞ্চিত গরিব মানুষ বেতন পায় পাঁচ টাকা ইমামতি করে গাইল শোনে সব জায়গায় বই পড়ার সুযোগ পান না গবেষণার সুযোগ পান না যদি মুসল্লি এসে উল্টোপাল্টা প্রশ্ন করে উনি পড়বেন কোথায় বকা দিয়ে দেন কেন এইসব পড়ো তুমি কি সব নাসিক মানসুক জানো নাকি কথা বুঝতে পেরেছি ওলামা একে অনুরোধ করবো এটা একশো বার ঠিক ওলামা একে মাজনু কিন্তু তাই বলে আপনার দ্বারা যেন দিনের ক্ষতি না হয় আপনি উত্তর দিতে না পারলে বলবেন যে ভাই ঠিক আছে আপনি কোরআনের তর্জমা পড়েছেন ভালো এর উত্তরটা আমি আমার উস্তাদদের আলেমদের থেকে জেনে আপনাকে পরে জানাব অথবা বলেন আমাকে আলেমের কাছে যান মানুষদেরকে কোরআন পড়তে কোরআন বুঝতে আপনি বাধা দেবেন না ভাইরা উলামায় কেরামের কাছে যেতে হবে কিন্তু এই লক্ষ লক্ষ মানুষ কেন গোমরা হয়ে যাচ্ছে আমার বড় ভয় লাগে আমাকে অনেকে বলেন হুজুর কোরআন পড়ে গোমরা হয়ে যাবে নাউজুবিল্লাহ এই যে সমাজের লক্ষ লক্ষ মানুষ শিরকে ডুবে আছে বিদা আতে ডুবে আছে পাপে ডুবে আছে বেপর্দা চলছে জেনা ব্যবচার করছে মহা দেখাচ্ছে শো দেখাচ্ছে কবরের সেজদা করছে পীরের সেজদা করছে দিনের নামে শিরিক কুপুর করছে এরা কোরআন পড়ে করছে না না পড়ে করছে ভাইরা কোরআন পড়ে কেউ এই সব করে না কোরআন পড়ে খুব কম লোক কি ভুলভাল করে অধিকাংশ ভালো হয়ে যায় কথা বলেন না এখন কেউ যদি বলে মাদ্রাসায় পড়ে অমুক লোক চোর হয়েছে একশো জনের ভিতরে দুইজন লোক খারাপ হয়েছে কাজেই মাদ্রাসায় পড়া যাবে না কথা কি ঠিক হবে ভাইরা কেউ যদি বলে দাড়ি রেখে অমুক লোক অন্যায় কাজ করেছে কাদের দাড়ি মানিয়ে রাখা যাবে না এটা কি ঠিক হবে ভাইরা না আমার অনুরোধ হলো ভাইরা যদি সত্যিকারে ইমান বাঁচাতে চান ইমান নিয়ে জান্নাতে যেতে চান আল্লাহর অলি হয়ে জান্নাতে যেতে চান সব কথা বলবো প্রথমে যে কথা হয়তো শেষে বলা হবে না বলে যাব আল্লাহর অস্তে নিজের ইমান নিজে বাঁচাতে হবে ভাইরা নিজে কোরআন পড়ুন শহীদ শিখুন কোরআনের তরজমা পড়ুন না পড়তে পারলে যদি আপনারা নিরক্ষর হন মুর্শিদের ইমাম সাহেবকে মাসে দুইশো টাকা তিনশো টাকা পাঁচশো টাকা দেবেন যে সপ্তাহে অন্তত একদিন দুই দিন অথবা প্রতিদিন ঈশার পরে মাগরিবের পরে জহরের পরে ফজরের পরে দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট মা আরেফুল কোরআন তফ সিরে

এই কোরআন যার জন্য সফাত করবে আল্লাহ তার সফাত শুনবেনি আর যার বিরুদ্ধে বিবাদী হবে তার আর রক্ষা নেই কেউ যদি এই কোরআনকে সামনে রাখে কোরআনের তালেবে আলেম হয় কোরআনের মরিদ হয়ে যায় কোরআনের অনুসারী হয়ে যায় এই কোরআন তাকে জান্নাতে নিয়ে যাবে আর কেউ যদি কোরআনকে পিছনে ফেলে রাখে কোরআনকে মটকাই তুলে রাখে কোরআনকে সামনে না রাখে এই কোরআনের সাথে যদি বেয়াদি করে কোরআন তার বিরুদ্ধে গেলে তার আর বাঁচার উপায় থাকবে না তো ভাইরা আমরা অনেক সময় বলি যে আমি অমক হুজুরের মুরিদ আমার হুজুর যদি জান্নাতে যায় আমিও যাব এরকম বলে নাকি হলে তাই না আমি একবার এক ওয়াজের মাহফিল এরকম একটা বড় ওয়াজ মাহফিল কোথায় চট্টগ্রাম না কোথায় এরকম বলছি আমাদের দ্বারা হুজুরদের জান্নাতে আমিও যাব এই কোনো এক যুবক বসেছিল সে ছোট্ট করে বলছ হুজুর আপনার দাদা হচ্ছে থেকে গেছে দেখে আইছেন তো কথা বোঝেননি অমক হুজুর অমক পীর অমক মরানো অমক মুর্শিদ জান্নাতে গেছে দেখে আছেন নাকি কি করে বললেন ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তার লেখা ফিকুল আকবার বইটার অনুবাদ এবং ব্যাখ্যা এখানে পাবেন তিনি তার এই ফিকুল আকবর বইয়ে এবং ইমাম তাহাবি রাহমাতুল্লাহ আলাইহি তার আল আকীদা তাহাবিয়া বইয়ে স্পষ্ট লিখেছেন যার নাম কোরআনে নেই অথবা যার নাম কোনো হাদিসে স্পষ্ট নেই কোরআন বা হাদিসে যাকে জান্নাতি বলে আল্লাহর অলি বলে সাক্ষ্য দেওয়া হয়নি রকম কোন মানুষকে আল্লাহর অলি বলা তো দূরের কথা জান্নাতে যাবে এই কথাও নিশ্চিতভাবে বলা যাবে না কিন্তু এই কোরআন যে জান্নাতে যাবে এ ব্যাপারে কি সন্দেহ আছে তাহলে আসেন না কোরআনকে ধরি আর আল্লাহর হাবিব আল্লাহর খালিল মোহাম্মদ রসোল্লাহ তিনি বলছেন কোরআনকে ধরলে জান্নাতে নেবেই এরপরও কি সন্দেহ থাকে আপনারা অনেক সময় মনে করেন যে কোরআন ধরা কঠিন হুজুর ধরা সহজ ঠিক না আমি আল্লাহর অলি হওয়ার আয়াত এবং হাদিস বলবো তারা একটা মজার কথা মনে পড়লো না বললে পরে ভুলে যাব। আমাদের দেশে অনেক মানুষ আছেন যারা বলেন নামাজ না পড়লে কি হয় ইমান ঠিক আছে বলে না আর আমি আপনাদের মারে পথের ভেদ বলি নামাজ পড়ে না ইমান ঠিক আছে এই রকম মুসলমান বাংলাদেশে যত বেশি হবে আমাদের হুজুরদের তত লাভ এই জন্য আমরা যতই বলি নামাজ পড়ো বাবার নামাজ পড়ে এটা আমাদের মুখের কথা দেখবেন বে নামাজির মরে গেলে দাওয়াতে চলে যায় বে নামাজির জানাজা পড়ায় দুবাই মার্শাল জান্নাতুল ফেরে ওসে পৌঁছে দিই ঠিক আছে না ঠিক আছে কারণ নামাজ পড়ে না এই রকম মুসলমান বেশি থাকলে আমাদের লাভ কি করে একটু ভেদের কথা শুক না নামাজ পড়ে না ইমান ঠিক আছে তার মানে সে বোঝে যে বিপদ আপদ আল্লাহ দেয় আল্লাহ কাটায় কিন্তু নামাজ কালাম জানে না গরু যখন কোনো বিপদ হয় ছোট বিপদ বড় বিপদ গরুর অসুখ ছেলের অসুখ স্বামীর অসুখ মামলা মোকদ্দমা রোগ ব্যাধি মাথা ব্যথা কষ্ট হয় ও আল্লাহর কাছে দোয়া করতে জানে নামাজ পালাম জানে না ও তখন কি করে দুশো টাকা পাঁচশো টাকা একটা মুরগি দুটো ছাগল নিয়ে আমাকে অবহেলা করেন না বাংলাদেশের ষোলো কোটি মানুষের জন্য প্রায় বারো লাখ পীর আছে তার ভিতরে আমি একজন একবার খেলাফত হওয়া পীর কাজেই আমরাও ভাগের ভাগ কিছু পাই তাহলে তাহলে বেনামাজি মুসলমান নারী পুরুষ দেশে বেশি থাকলে আমাদের লাভ না লস আর আপনাদের লস কেন এক নম্বর হলো ইমানটা লস কারণ আপনি আল্লাহ রসুল বারবার বলেছেন নামাজ না পড়লে ইমান ঠিক থাকে না যত হুজুরি যাই বলুক মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম বলছেন নামাজ না পড়লে ইমান ঠিক থাকে না দুই নম্বর কথা হলো আরো ইমান যাওয়ার অন্য কারণ আছে বিপদে পড়লে কার ডাকতে হয় আপনি বিপদে আল্লাহকে না ডেকে মনে করেন অমকের কাছে গেলেই বোধহয় বিপদ কেটে যাবে এটাও ইমান নষ্ট হওয়ার একটা কারণ তাহলে আপনি প্রথমে ইমানটা নষ্ট করলেন হারালেন দুই নম্বর আপনার টাকা ছাগল গরু হারালেন ওইটা নিজের বাড়িতে বাস টাকা নিয়ে জবাই করে খাইলে বিক্রি করে টাকা দিয়ে খাইলে আপনার লাভ হতো না আমার দিয়ে দিলেন আমার তো এমনি সর্বি অনেক তাহলে দুটো লস গেল কটা লস গেল তিনটে লস হলো যে জন্য গেলেন সেটাও হয় না হুজুর সব হাতিয়া দিলেই কি বিপদ কেটে যায় একেবারে প্রতি বছরই তো দেওয়া লাগে তারপরেও বিপদ থেকেই যায় ঠিক হ্যাঁ বিপদ কাটে সবারই কাটে ওই মা কালীর যে করে তারও কাটে ও যে করে কাটে কাটে না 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 কারণ মানুষ যখন মনের আবেগে ডাকে শিরিক করলেও আল্লাহ দোয়া কবুল করে আল্লাহ কুরালে বলেছে তবে শিরকের জন্য তাকে শাস্তি পেতে হবে লস কয়টা হলো তিনটে ইমান লস হলো টাকা পয়সা লস হলো বিপদ

আল্লাহর দিদার হয়ে যায় ওই সাজদার ভিতরে তোমরা বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবে নামাজের সাজদার ভিতরের দোয়া আল্লাহ কবুল করার সম্ভাবনা খুবই খুবই বেশি কাজেই যে মানুষ নামাজ পড়তে পারে নামাজে আল্লাহকে ডাকতে পারে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারে ওর কোনো বিপদ থাকে না আমি আপনাদের নিশ্চয়তা দিয়ে বলছি নামাজটা মন দিয়ে পড়েন নামাজের শেষদাই রসল্লাহাম যে সুন্দর সুন্দর দোয়া পড়তেন পড়েন একটা মাস পরে দেখেন আপনার কোনো বিপদ থাকলে আপনি আমাকে বলেন আপনারা মনে করেন নামাজ পড়া কঠিন হুজুরের কাছে যাওয়া সহজ ঠিক এ কথাটা চিন্তাটাকে ঠিক নামাজ আমার মালিকের সাথে পড়বো দুই মিনিট পাঁচ মিনিট মালিকের সাথে কথা বলবো আর হুজুরের কাছে যাব গাড়ি উঠবো গাড়ি চড়বো টাকা নেব আদিয়া নেব দেব আবার টেনশন করব সহজ কোনটি আল্লাহ একবার বাইরে একটা কথা বলি হয়তো টিভিতে কেউ কেউ শুনেছেন আমার জীবনে অনেক কথা আছে ইসলামিক টিভিতে তখন প্রোগ্রাম করি আমি কোন কোন দিনে প্রোগ্রাম করি লাইভ প্রোগ্রাম জানে তো সবাই টিভি প্রোগ্রামের আগে বসে আসি কিছুক্ষণ আগেই পৌঁছে যেতাম হঠাৎ এক ভাই এসে আসি ঢাকা একেবারে বাইত কাছে ওখানে কি যেন বিজয়নগর নাকি নাম যাই হোক ওইখানে বাসার বাড়ি বলছেন যে আপনার প্রোগ্রাম নিয়মিত শুনি আপনারও তো তাবিজ নিতে এই সমস্ত যারা ই করে ওদের কাছে যাইতে নিষেধ করেন কিন্তু আমি খুব বিপদে পড়েছি এখন কি করব সোনাদের আলোকে কোনো আমল আছে কিনা একটু বলেন তা ভাই কি বিপদ তা আমার একটু জমি আছে ঢাকার ভিতরে জমিটা এক ডেভেলপারকে দিছি জমির জন্য দলিলগুলো ডেভেলপারকে দিতে হয় জমির দলিলগুলো ডেভেলপারকে দিছি সে কাগজপত্র রেডি করে এগ্রিমেন্ট করে আমার টাকা দেবে ইত্যাদি কিন্তু এখন সে দলিলও করছে না টাকাও দিচ্ছে না আমার দলিল ফিরিয়েও দিচ্ছে না আর এই সব খুব প্রভাবশালী হয় সন্ত্রাসী বসে হুজুর আমার এখন ভয় আছে আমার জমিও গেল আমার টাকাও গেল সবই গেল কি করব এখন কি করবে আমি তো আর জানি না এখন আমি তাকে বললাম যে ভাই আল্লাহকে ডাকতে হবে আপনি তাহার্যোধের নামাজে উঠে আমার রাহেবেলার বই থেকে দুটো দোয়া শিখিয়ে দিলাম যে এই দোয়াটা আপনি পড়বেন তাহাজ্যোতে শেষ দেয় যে অন্তর দিয়ে অর্থ বুঝে আপনি আল্লাহর কাছে ডাকতে থাকবেন হয়তো বা আল্লাহ বিপদ কাটে এছাড়াও তাহার্যোতের পরে নামাজের পরে এই দোয়াগুলো করবেন দু তিন সপ্তাহ পরে উনি চলে গেছেন দু তিন সপ্তাহ পরে বা বোধহয় এক মাস পরে আমার ঠিক ভালো মনে নেই হঠাৎ দেখে আবার আসছেন উনি তো হুজুর আলহামদুলিল্লাহ একটা সুসংবাদ আছে তো কি হয়েছে হুজুর কয়েকদিন আগে দুই তিন দিন আগে বললেন হয়তো আমার ভালো মনে নেই ওই ডিভেলপার এমনি এসে দলিলগুলো আমার দিয়ে চলে গেল আমি বললাম আলহামদুলিল্লাহ আল্লাহ তো দয়া করে বিপদ কাটিয়েছেন বলে হুজুর কিন্তু অন্য একটা বিষয় আমার মন খারাপ লাগছে কেন ভাই বলে হুজুর আমি এই যে কয়েক সপ্তাহ নামাজে করছিলাম আল্লাহর এত মজা পাচ্ছিলাম এখন আমার মনে হচ্ছে যে আরো দু চার মাস পরে দিত তাহলে ভালোই হতো ভাইরা আল্লাহর এবাদত আল্লাহর সাথে কথা বলা যে কত মজা পাইলেন না মনে করলেন হুজুরির কাছে আরাম আর আল্লাহর কাছে দিনের ভিতরে দশ পনেরো মিনিট বিশ মিনিট নামাজে কথা বলবে এটা কষ্ট ভুল বুঝলেন ভাইরা আপনারা মনে করলেন যে কোরআন কোরআনের মুড়ি ধোয়া কঠিন হুজুরের কাছে যায় ভাইরা না কোরআন আল্লাহর কালাম কোরআন আপনার ঘরে আছে পড়বেন আল্লাহর সাথে কথা বলবেন দিলে তাকু আসবে হ্যাঁ এরপরে কোরআনের আলোকে যে আলেমকে ভালো পাবেন সেই আলেমের সহপতে যাবেন মসলাম আসেল শুনবেন একা কোরআন পড়ে মুক্তি হওয়ার চেষ্টা করবেন না কারণ আল্লাহ নিজেই কোরআনে পড়ে বলেছেন প্রত্যেক মুমেন্টকে কোরআন বুঝে পড়তে হবে ইয়াতলু না হকাতে লাওয়াতিহি আবার আল্লাহই কোরআনে বলেছেন ফালাউলা আনাফারামিং কুল্লি ফিরকাতিম মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ্দিন প্রত্যেক জনপদের ভিতরে কিছু মানুষ বেরিয়ে যেতে হবে অনেক দিন গবেষণা অধ্যয়ন করে দিনের ফিকে অর্জন করতে হবে ফকি হতে হবে কাদের কোরআন বুঝে পড়া আর ফকি হওয়া এক জিনিস নয় আপনি কোরআন বুঝে তাকেও অর্জন করবেন মসলা মাসেলের জন্য আলেমদের কোরআনের আলোকে যে আলেমকে ভালো পাবেন যে আলেমকে মুত্তাকি পাবেন যে আলেমকে হকমন্তি পাবেন সেই ধরনের আলেমদের সহবতে যে ফেকা শেখবেন মসলা শেখবেন আল্লাহ তালা তৌফিক দান করুন আমিন হাজারিন একথা বলার উদ্দেশ্য আল্লাহ কুর আনকারেমে অলিকে তা বলে দিয়েছেন আমরা কুরআন না পড়ার কারণে চিনি পাগলের মতো দড়িয়ে বেড়াই ইমানটাও নষ্ট করি আল্লাহ তালা কুর আনকারেমে বলছেন আউদুল্লাহ মিনা সাহে তনু রজিম আল্লাহ ইন্ন আউলিয়া আল্লাহহিলা খফনা আলাইহিন ওলা আহ মিয়াখ জানো আল্লাহ দিন আ আ নু ওয়া কে আ সাবধান জেনে রাখো আল্লাহর অলিদের কোনো ভয় নেই তাদের কোনো টেনশন নেই আল্লাহর বলি হতে পারলে ভয়ও থাকবে না টেনশনও থাকবে না ঠিক না ভাই কিভাবে একটা ছোট্ট গল্প বলি গল্পটা আব্দুল কাদের জিলানি রাহমাতুল্লাহ আলীহের সময়ের বাগদাদে তখন দুর্ভিক্ষ হচ্ছে কি হচ্ছে দুর্ভিক্ষ দুর্ভিক্ষ মানে আমরা যারা বাংলাদেশের স্বাধীনতার সময়ে মোটামুটি বড় ছিলাম চৌহাত্তরের সময়ে দুর্ভিক্ষ দেখেছি দেখেননি দুর্ভিক্ষ দেখেছেন না দেখেননি বয়স্করা দেখেছেন না যুবক কিশোররা দেখেনি দুর্ভিক্ষ মানে হলো খাবার নেই টাকা পকেটে আসলে খাবার কিনতে পাওয়া যাচ্ছে না টাকা নেই খাবারের দাম আগুন মানুষ না খেয়ে রাস্তায় মরে আসে লাশ পড়ে আসে এর নাম হলো দুর্ভিক্ষ বাগদার মুসলমানদের রাজধানী সেখানে দুর্ভিক্ষ কেন এর কারণ জানতে হলে এটাও দরকার প্রাসঙ্গিক বলা দরকার যদিও আয়াতের ব্যাখ্যাটা পিছিয়ে যাচ্ছে আপনারা খ্রিস্টানদের কথা শোনেন শুনেছেন তো খ্রিস্টানরা আমাদের দেশেও আছেন তারা মানুষের সেবা করেন ধর্ম প্রচার করেন না নেই আমাদেরকে মানবতা শেখান আবার মুসলমান যুবকদের বলে মুসলমানদেরকে বলে দেখো ইসলাম ধর্ম মারামারির ধর্ম আর খ্রিস্টান ধর্ম ভালোবাসার ধর্ম নজবিল্লা বলেন না ভালো করে বোঝুন আমি বিস্তারিত যেতে পারবো না খ্রিস্টান ধর্মের পপ পাদিরা উনিশশো সালে আমেরিকার কলারোডো স্প্রিং শহরে মিটিং করেছেন নর্থ আমেরিকান কনফারেন্স অন এভেঞ্জেলাইজেশন অব মুসলিমস মুসলমানদের কিভাবে খ্রিস্টান বানাতে হবে সেই বিষয়ক সম্মেলন এই সম্মেলনে তারা সিদ্ধান্ত নিয়েছেন উনিশশো সালের ভিতরে বাংলাদেশের অন্তত তিন ভাগের একভাগ ভাগ মুসলমানকে খ্রিস্টান বানাতে হবে খুশি হয়েছেন আর উনিশশো চল্লিশ পঁয়তাল্লিশের ভিতরে বাংলাদেশের মেজরিটি হয়ে যাবে খ্রিস্টান এজন্য তারা তাদের বাইবেলকে মুসলমানদের ভাষায় তর্জমা করেছেন নিজেদেরকে মুসলমান দাবি করেন ইসাই মুসলমান বলেন তারা বলেন আমরা কোরআন মানি ইঞ্জিল মানি তরত মানি আমরা ইসাই তরিকার মুসলমান ধর্মান্তর বলেন না ব্যাপটিজম বলেন না তরিকাবন্দি বলেন মুসলমানদেরকে বলেন তোমরা মুসলমানই থাকো নামাজ রোজা পড়ো একটু ইসা মসির ধ্যান করো কোরআন দিয়ে মুসলমানদের বিভ্রান্ত করছেন কোরআন নিয়ে যে বলে এই দেখো কোরআনের ভিতরে ইসা মসির নাম আছে কাজেই তুমি যদি তাকে ত্রাণ করতে না মনো ইসা মসির উপর না হনো জান্নাতে যাবে না বিভিন্ন প্রতারণার মাধ্যমে মুসলমানদেরকে খ্রিস্টান বানাচ্ছেন বিভিন্ন প্রতারণা দিয়ে এরপরে তাদের কাছে একটু যাওয়ার পরে আস্তে আস্তে ইসলামের বিরুদ্ধে অনেক কথা বলেন রসুল্লাহ সাল্লাহ বিরুদ্ধে অনেক কথা বলেন রসুল্লাহ সাল্লাহ প্রতি ঘৃণা জন্মান কোরআনের প্রতি ঘৃণা জন্মান এরপরে যখন ওই মানুষটা কোরআনের উপরে পেশাব করে তখন তাকে আসল দায়িত্ব দেন তারা মুসলমানদের ভিতরে বলেন অনেক কথা বলেন তার একটা কথা বলেন যে ইসলাম মারামারির ধর্ম দেখো না হুজুররা কিভাবে মারে ওই দেখো না জঙ্গিরা কীভাবে মারে আর খ্রিস্ট ধর্ম ভালোবাসার ধর্ম আর মুসলমানরা জানে না না পড়ে মনে করে কাদের খ্রিস্টানরা তো করছে না খুব ভালো করে বুঝুন মুসলমানরা মারামারি করে দুর্ভাগ্যজনক ভাবে এটা কথা ঠিক আছে কিন্তু মুসলমানেরা হাজার বছর ধরে যে কয়টা মানুষ মারছে খ্রিস্টানরা একদিনে তার সাথে অনেক বেশি মানুষ মেরেছে একটু পড়েন বেশি পড়া লাগবে না এখানে একটা বই আছে কেতাবুল মকাদ্দাস ইঞ্জিল শরীফ ইসাই ধর্ম আমার লেখা একটু পড়েন ইন্টারনেট সব লিঙ্ক দিয়ে দিয়েছি ইন্টারনেটে যে লিঙ্ক দেবেন উইকিপিডিয়া পড়বেন খ্রিস্টান লেখকদের লেখায় পড়বেন যে ধর্মের নামে ধর্ম প্রসারের নামে ধর্ম বিরোধীদের মারার নামে হেরেসির নামে হেরেটিকদের বিরোধী করার নামে ক্রুসেডের নামে ইস ধর্ম খ্রিস্ট ধর্ম প্রসারের নামে গত দুই হাজার বছরে অন্তত দুই তিন কোটি মানুষকে তারা জীবন্ত নির্মমভাবে মাতায় হত্যা করেছে জীবন্ত আগুনে পুড়িয়ে মেরেছে